আপনি বলছেন যে এখান থেকে আপনি আসলে প্রবীণ যে প্লেয়ারগুলো যারা আসলে সম্ভাবনা প্লেয়ার তাদেরকে খুঁজে বের করে একটা বড় লক্ষ্য থাকবে তো আসলে এই যে এই মানে একদম আন্ডার লেভেল থেকে শুরুতে থেকে বেগিং থেকে যে ক্রিকেটটা শুরু হচ্ছে এইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট কিনা আপনার কাছে কি মনে হয় আমি আসলে কথাটা বলেছি যে এখানে কিছু র ট্যালেন্ট আসবে এখান থেকে যে সবসময় ক্রিকেটার পাবো সবসময় নট নেসেসারিলি বাট আমরা তো ট্যালেন্ট হান্টিং করতাম আগে যারা আমাদের আমাদের এখানে লোকজন খেলা দেখতে যাবে তারা চিন্তা করবে যে কিছু প্রতিভাবান ছেলেকে স্পট করবে এবং তাদেরকে যাতে আমরা আগামীতে নাম্বার কোনো ব্যাপার না ওদের যাতে আমরা কোনো নারিশ করতে পারি ডেফিনেটলি আপনি জানেন এরা র ট্যালেন্ট এদের কিন্তু অনেক ইয়ে করতে হবে আর কি নারিশ করতে হবে বা একটা সিস্টেমে হবে তো তবে রড বের করার জন্য এই ধরনের টুর্নামেন্ট গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আপনি দুবাইতে এবং পাকিস্তানে সফর করে আসলেন সেখানে গুরুত্বপূর্ণ মিটিংও ছিল আপনার হাসি দেখে মনে হচ্ছে কোনো সুখবর থাকতে পারে কারণ আমরা শুনেছি যে একটা ট্রাইনেশন সিরিজ হতে পারে বাংলাদেশে ভারত পাকিস্তানকে নিয়ে সেটার কি আপডেট এবং পাকিস্তানের বাংলাদেশে আসার আপডেট এরকম কোনো কিছু হয় নাই নেশনের ব্যাপারটা বাট আমরা আলাপ করেছি আপনি জানেন যে এরকম আইসিসির ইভেন্টগুলোতে যখন আইসিটিতে ডিরেক্টর ইনভাইট করা হয় প্রত্যেকটা দেশে ডিরেক্টররা আসে অ্যাকচুয়ালি খেলা দেখে এবং আপনি জানেন খেলাটা লম্বা ছয় সাত ঘন্টার খেলা এতে করে আপনার অনেক অপর থাকে এই সম্পর্কগুলো ইম্প্রুভ করার জন্য আমি এটাই চেষ্টা করেছি আপনি জানেন যে আমি ফাইনাল না দেখে চলে এসেছি আমার যে মিটিংগুলো আমি ইনফর্মাল ফর্মাল মিটিং করেছি যেগুলো ওগুলো শেষ হয়ে গেছে আমি এসেছি এবং আমাদের এর থেকে আমরা পাকিস্তান বোর্ড ইন্ডিয়ান বোর্ডের সাথে আমরা চেষ্টা করেছি আপনি জানেন যে আমাদের ইন্ডেন শ্রীলঙ্কান বোর্ড যারা রিসিবি আছে যেখানে খেলা হচ্ছিলো এদের সাথে সম্পর্ক উন্নয়নটা খুব জরুরি এখন আপনি যখন আপনি একটা সম্পর্ক উন্নয়ন হবে তখন যে কোনো জিনিস কিন্তু আপনার পাইতে সুবিধা হবে এটা এটা আমি বিশ্বাস করি যে কোনো লেভেলেই সো ওইটা আমরা এটা খুব চেষ্টা করেছি আপনি জানেন যে পাকিস্তান অলরেডি আমাদের বলেছিলো গ্যাসটা তারা আমাদের একটি বাইরে একটা ট্যুর আমাদের দেশে আসবে এবং আপ অত্যন্ত টাইট স্ক্যাচিংয়ের মধ্যে একটা ছোট্ট একটা হতে পারে সেটা হলো গিয়ে আপনার জুলাইয়ের দিকে সো ওইটার ব্যাপারে আমরা মোটামুটি লক করেছি যখন আমরা এটা ফাইনালাইজ করবো তখন আপনারা জেনে যাবেন আর ট্রাইনেশনটা না আমাদের ইন ফিউচার যখন আমাদের গ্যাপ থাকবে আমরা আলোচনা করেছি যদি কোনো স্কোপ থাকে তখন যাতে আমরা যেই দেশে হয় ওই দেশে যাতে আমরা উই ক্যান নো আমাদের পার্টিসিপেন্ট বাংলাদেশে আছে পার্টিসিপেন্ট এটি নিয়ে আলাপ করেছি আমরা

বাংলা বাংলাদেশের পথ দেখেছে রাইট ফ্রম আমি মনে করতে পারি দুই হাজার পাঁচের ইংল্যান্ডে খেলা থেকে শুরু করে ওয়ার্ল্ড কাপ তারপরে আপনার আপ টু নাও সো আমার মনে হয় যে এরকম একটা সেই যে

সব সময় আগে শুনেছি যে পরের মানে এর আগের যখন রোড ছিল বলা হতো মানে প্ল্যানটা করা হতো যে পরের বিশ্বকাপ আসবে বা তার একদম লাস্ট মুমেন্টে প্ল্যান করা হতো এখন যেহেতু মুশফিক বিদায় নিচ্ছে রিয়া তো থাকবে না একটা দুই বছর সময় আছে হাতে তো এখন থেকেই ফারুক ভাই কাজটা কি শুরু হবে কিনা বিশ্বকাপের জন্য মানে এবং প্ল্যানিংটা এখন থেকেই দেখা যাবে একসাথে সিলেকশন কমিটি বোর্ড প্রেসিডেন্ট চেয়ারম্যান হতে পারতাম তাহলে আমার জন্য আপনি অবশ্যই আমাদের চেষ্টা থাকবে আমি এই আগামী বিশ্বকাপ বিশ্বাস করি না আপনি জানেন যে আমার আমি যখন সিলেকশন কমিটির চেয়ারম্যান ছিলাম সেভেনে ওয়ার্ল্ড কাপ খেলছি আমরা তামিলিম সাকিব মাহমুদুল্লাহ তারা গিয়ে বুঝলাম এটা কিন্তু ওই পোর্ট দিয়ে লাইন লাইটে এসছে তবে এখন আমি যেরকম বোর্ডকে একটা পলিসি দেওয়া হবে শিওরলি আমাদের সাথে বোর্ড ডিরেক্টররা আছেন আমরা বলে দেবো যে আমরা কী চাই বোর্ড থেকে সেটা দিয়ে যে আমি আশা করবো যে সিলেকশন প্যানেল বলেন যারা ক্রিকেট অপারেশন আছে আমাদের গাছগুলো অত্যন্ত অভিজ্ঞতা সকল একটি মানুষ আলাপ করি আমরা চিন্তা করবো যে আমাদের কী কীভাবে করা যায় আর একটু বুঝতে হবে যে আসলে কম্পেয়ার টু বারো বছরের ছয় মাসই মানে ট্রাই ডিপেন্ড রিজনেবল মানে আমি তো এসে ছয় মাসে হয় পেয়েছিলাম জাস্ট ক্যানট ডু বাট যে কাজগুলো আমি বলেছিলাম যে করার চেষ্টা করব ওগুলো মোটামুটি ওই দিকে যাচ্ছি আমরা চেষ্টা করবো যে সময়টা পাবো আমরা আবার প্রস্তুতি ঘাটতি ছিল এটা তো সুন্দর হবে